আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম। আমার দোকানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু ইউপিএস এর ট্রান্সফরমার। অনেকেই চার্জার তৈরি করার জন্য এই ট্রান্সফরমারগুলো খুঁজে থাকেন, অনেকে অ্যাম্পলিফায়ার তৈরি করার জন্য খুঁজে থাকেন, আবার অনেকে কিছু বারো জিরো বারো কিছু মাল আছে, এই মালগুলো দিয়ে আইপিএস তৈরি করবেন অল্প টাকা খরচ করে, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছে ইউজ কিছু কোর আছে, চায়না সিলিকন কোর, এগুলা ব্র্যান্ডের আইপিএস এর ট্রান্সফরমার থেকে এগুলা বের করা, তামা দেখা যায় নষ্ট হয়ে গেছে, সেগুলো খুলে ফেলে দিয়ে এই কোরগুলো কিন্তু আমরা রিওয়াইন্ডিং করার জন্য আবার বিক্রি করি। প্রিয় দর্শক, এগুলা কোর আছে আমাদের কাছে আপনার সাড়ে চার ইঞ্চি, তারপরে এই যে সোয়া পাঁচ ইঞ্চি এবং ছয় ইঞ্চি, এগুলো হলো ছয় ইঞ্চি। প্রত্যেকটা মালই হবে ব্র্যান্ডের মাল, এগুলো একদম বাইরের মাল। রহিমআফরোজ আইপিএস এই বেশি সংখ্যক থাকে, আবার কিছু অন্যান্য আইপিএস এরও আছে, মিক্সার হবে আর কি। এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর থাকবে, এগুলো সিলিকন কোর, এগুলো খুব ভালো মানের কোর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রায় তিন টনের মতো মাল আমার কাছে এই মুহূর্তে আছে। যদি কারো প্রয়োজন হয় আপনারা পৌনে চার, সাড়ে চার, সোয়া পাঁচ এবং ছয় এই কয়টা কোয়ালিটি কোর আপনারা আমাদের কাছ থেকে পাবেন। প্রিয় দর্শক, এগুলোর দাম আলোচনা সাপেক্ষে আপনারা ফোন করবেন যদি প্রয়োজন হয়, দাম আলোচনা করে ঠিক করে তারপরে পাঠান পাঠানো যাবে, অথবা দোকানে এসেও নিতে পারেন। প্রিয় দর্শক, ইউপিএস এর যে ট্রান্সফরমার গুলো, এটা হলো ছয়শো পঞ্চাশ ভিএ প্লাস্টিক বডির ইউপিএস এর মধ্যে থাকে। এটা হলো আপনার সাত ভোল্ট আছে, এখানে সাত ভোল্ট, মাত্র সাত ভোল্ট আছে। আমরা এটা টান দিয়ে বের করে দেখা যায় এ পাশে দুইটা তার বের হয়েছে, এ পাশে দুইটা তার বের হয়েছে। আমরা মিটার দিয়ে মেপে এ পাশের একটা এ পাশের একটা সিরিজ করে দিলে এটা কিন্তু চোদ্দ ভোল্ট হয়। বাজারে যেসব তিন হাজার মিলি এম্পিয়ার ট্রান্সফরমার পাওয়া যায়, এগুলা এক এম্পিয়ারও চার্জ নেয় না, এক এম্পিয়ারেও চার্জ নেয় না। অথচ এই ট্রান্সফরমার গুলো অনায়াসে পাঁচ থেকে ছয় এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করতে পারে। আপনারা যারা পঞ্চাশ ষাট এম্পিয়ার বা একশো এম্পিয়ার ব্যাটারিও চার্জ করবেন, এই ট্রান্সফরমার দ্বারা কিন্তু অনায়াসে চার্জ করতে পারেন একদম কম দামে। কারণ এই ট্রান্সফরমারটা মাত্র তিনশো টাকা পিস আমরা বিক্রি করি। আর যদি কেউ পাইকারি নেন ব্যবসার উদ্দেশ্যে, তারা ফোন করে দাম দর ঠিক করে নেবেন, দাম আরো কিছুটা কম হবে পাইকারি দাম। খুচরা মূল্য মাত্র তিনশো টাকা। এটা একদম সহজ নিয়ম।
এপাশে কালো আর সবুজ এই দুইটা তার দিয়ে আমরা যদি কারেন্ট প্রবেশ করাই, দুইশো বিশ ভোল্ট ঢোকাই, সেক্ষেত্রে এখানে আপনার সাত ভোল্ট সাত ভোল্ট চোদ্দ ভোল্ট আউটপুট হবে। এখানে একটি ডায়োড লাগিয়ে দিলে কিন্তু মোটামুটি একটা চার্জার, ডায়োড ক্যাপাসিটার লাগালেই চার্জার হয়ে গেল। এটা আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন খুব সহজে। প্রিয় দর্শক, আরো একটি মাল আছে আপনার ওই সাইজই প্রায়, কিন্তু এটা হবে তিন তার, আউটপুটে থাকবে সেভেন জিরো সেভেন, তিন তার সেভেন জিরো সেভেন। আমরা মাঝখানে তারটা বাদ দিয়ে আমরা যদি এই পাশের দুইটা তারে একটা ব্রিজ ডায়োড লাগিয়ে দেই, সেক্ষেত্রে কিন্তু এটাও আট এম্পিয়ারের একটি চার্জার তৈরি হবে। প্রিয় দর্শক, এই ট্রান্সফরমারগুলো মাত্র পাঁচশো টাকা পিস। যারা পাইকারি নেবেন তারা আরো ছাড় পাবেন ইনশাল্লাহ। অবশ্যই প্রফেশনাল যারা আছেন তারা এইভাবে চেষ্টা করবেন। এখানে লাল কালো যে দুইটা তার আছে, এটা দিয়ে আমরা কারেন্ট ঢোকালে এখানে চোদ্দ ভোল্ট পাবো ডাইরেক্ট। এটা কোনো সিরিজ কানেকশন করতে হবে না। এটা মাত্র পাঁচশো টাকা পিস। এখানে আরো কিছু ট্রান্সফরমার আছে, আমি বের করতেছি। এই যে ট্রান্সফরমারটি, এটাতে লেখা আছে, যদিও কাগজ ছেঁড়া মালটি হাতে উঠেছে, সমস্যা নাই। এই সাইডে আপনার লেখা আছে পনেরো ভোল্ট, পনেরো দশমিক দুই ভোল্ট। যদি আমরা লাল এবং কালো এই দুইটা টার্মিনাল দিয়ে যদি আমরা কারেন্ট প্রবেশ করাই, দুইশো বিশ ভোল্ট ঢোকাই এখানে, সেক্ষেত্রে এই পাশে বের হবে চোদ্দ ভোল্ট। আর যদি কালো আর কমলা এই দুইটা দিয়ে যদি আমরা প্রবেশ করাই, তাহলে বের হবে পনেরো ভোল্ট। ওটাতে আপনার পনেরো থেকে বিশ এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হবে। খুবই হেভি, প্রত্যেকটা মাল ফ্রেশ থাকবে ইনশাল্লাহ। ওটা হয়তো হাতে উঠেছে, কাগজটা ছেঁড়া, এটা কিন্তু ছেঁড়া না। এগুলো পুরান ইউপিএস থেকে বের হয়, এগুলো বারোশো ভিএ ইউপিএস এর মধ্যে থেকে বের হয়। এই মালগুলো খুচরা মূল্য মাত্র এক হাজার টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই আলাপ করে নেবেন। এখানে আরো একটি মডেল দেখাবো, এটা হলো seven zero seven copper half aluminium. এটা সেকেন্ডারি কয়েলটি কপার তামা ব্যবহার করেছেন এবং প্রাইমারি কয়েলটি অ্যালুমিনিয়াম ব্যবহার করেছে। যা বলবো খোলা খালি কথা, কোনো মিথ্যা কথার আশ্রয় নিয়ে আমি ব্যবসা করি না, যা সত্য তাই। এটা হাফ কপার হাফ অ্যালুমিনিয়াম। এই ট্রান্সফরমারটি সেভেন জিরো সেভেন, আপনারা ইচ্ছা করলে এটাতে একটা বারো ভোল্টের ভালো মানের চার্জার তৈরি করতে পারবেন। এই ট্রান্সফরমারটি মাত্র মাত্র সাতশো টাকা পিস আপনারা নিতে পারবেন। এর মধ্যে আরো একটি মাল রয়েছে, সেটা হলো আপনার বারো জিরো বারো, কিন্তু এখানে থাকে পনেরো জিরো পনেরো, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা আছে সাড়ে উনত্রিশ ভোল্ট, এটা দিয়ে আমরা ইউপিএস এর ব্যাটারি চার্জ হয়, এটা দিয়ে ইউপিএস এর ব্যাটারিগুলো চার্জ করে। এখানে মাঝখানে লুপ, এটা হলো জিরো, সাইডেরটা পনেরো ভোল্ট, সাইডেরটা পনেরো ভোল্ট। যদি আপনারা বারো ভোল্ট চার্জার তৈরি করেন এটা দিয়ে, তাহলে এই লালটা নেবেন এবং সাইডের একটা নিয়ে ডায়োড লাগিয়ে দিলে কিন্তু বারো ভোল্ট চার্জার হবে। যদি আপনারা চব্বিশ ভোল্ট চার্জার বানান, তাহলে মাঝখানের তারটা বাদ দিয়ে দুই সাইডে যে তিরিশ ভোল্ট আছে পনেরো পনেরো, এখানে ডায়োড লাগিয়ে ফিল্টার করলেই দুইটা ব্যাটারি একসাথে চার্জ হবে। এখানে সব লেখা আছে, দুইশো পঞ্চান্ন ভোল্ট, দুইশো বিশ ভোল্ট এখানে লেখা আছে। যদি দুইশো বিশ ভোল্ট ব্যবহার করেন অ্যাম্পিয়ারটা বেড়ে যাবে, আর যদি দুইশো পঞ্চান্ন ভোল্টের লুপ ব্যবহার করেন অ্যাম্পিয়ারটা কম হবে। আর একটি মডেল দেখাবো, এটি হবে all in one transformer. All in one, এটা অল ইন ওয়ান বলার কারণ এই ট্রান্সফরমারগুলোতে মানে ডাবল করে তার পেঁচানো আছে, ডাবল করে তার পেঁচানো আছে। আমরা যদি বারো ভোল্ট নেই তখন কিছুই করতে হবে না, এটা মাঝখানের তার এবং সাইডেরটা নিলে কিন্তু বারো ভোল্ট হবে, বারো ভোল্ট একটি ব্যাটারি চার্জ হবে। আবার যারা হেভি এম্পিয়ার করতে চান তাহলে এটাকে কালো বানিয়ে এই দুইটাতে ডায়োড লাগিয়ে প্লাস ভোল্ট বের করলে প্রায় বিশ এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ উঠবে, এটা বারো ভোল্টের ক্ষেত্রে। আর যদি চব্বিশ ভোল্ট তৈরি করেন, মাঝখানের তারটা বাদ দিয়ে এই দুইটাতে চব্বিশ ভোল্ট হবে। আর যারা অ্যাম্পলিফায়ারের জন্য নেবেন, চার ট্রানজিস্টার বা আট ট্রানজিস্টার বাজাতে চান বাসা বাড়িতে, তারা কিন্তু এটা দিয়ে অ্যাম্পলিফায়ার বানাতে পারবেন। এটা একুরেট দশ এম্পিয়ার বের হবে, বত্রিশ জিরো বত্রিশ। যদি চার ট্রানজিস্টার বাজান বারো ইঞ্চি দুইটা স্পিকার খুব সুন্দর বাজবে। এখানে লাল কালো যে তার আছে, লাল এবং কালো দিয়ে কারেন্ট ঢোকাতে হবে। আর যদি কারো কাছে মিটার থাকে, সিরিজ লাইন থাকে, অবশ্যই আপনারা মেপে কাজগুলো করবেন। প্রিয় দর্শক, এই ট্রান্সফরমারগুলো মাত্র এক হাজার টাকা পিস। আর এখানে যে হাফ কপার হাফ অ্যালুমিনিয়াম মালটি দেখালাম, এটা কিন্তু পনেরোশো টাকা পিস। প্রিয় দর্শক, এটা পনেরোশো টাকা পিস। আপনারা তো দেখলেন আমাদের কাছে কি কি মডেল আছে। আপনাদের যদি একশো পিস, দুইশো পিস, তিনশো পিস প্রয়োজন হয় আমি দিতে পারবো ইনশাল্লাহ, আমার কাছে মাল আছে। আর এই কোরগুলো এই মুহূর্তে আছে আমার কাছে, এদিক দিয়ে অনেক কোর আছে।
এখানে এই যে কোরটা, এটা কিন্তু চার ইঞ্চির কিছু কম, এটা হলো পৌনে চার ইঞ্চি, এটা পৌনে চার ইঞ্চি, চার ইঞ্চির কম আছে। এই মালগুলো কিন্তু অ্যাভেলেবল আছে। যারা পৌনে চারের কোর বা ছিয়ানব্বইয়ের কোর চান তারা কিন্তু এই কোরগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক ভিডিও লম্বা করলাম না, যার যা প্রয়োজন আমাকে ফোন করে আপনারা বিস্তারিত আলোচনা করে মালগুলো কিন্তু দোকানে এসে অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে নিলে কিন্তু মালগুলোর চার্জ অবশ্যই আপনাদের বহন করতে হবে, এ কথা প্রত্যেকটা ভিডিওতেই বলি। তারপরেও কিছু কাস্টমার আছে যারা আসলে বাকবিতণ্ডায় জড়ান। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসায় টিকে থাকতে পারি। আল্লাহ হাফেজ।